আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম নিউ একটা ড্রেস কালেকশন ভিউয়ার্স। এটা ফেব্রিক্সটা খুবই সুন্দর একটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। একটা কালার এখন অ্যাভেলেবেল আছে, এটা ভার্সন ড্রেস। চলুন ড্রেসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম ধামাকা একটা অফার প্রাইস ইনশাল্লাহ পাবেন আমাদের কাপড় বিডিতে। কিন্তু এখন সমস্ত ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট চলছে, রেগুলার প্রাইস থেকে অনেক কম পাবেন, একদম লোয়েস্ট প্রাইস। অনেকগুলো কিনা দামে দেওয়া হচ্ছে, কিনা দামে কমে দেওয়া হচ্ছে জাস্ট আপনার, কারণ সবাই জানেন বর্তমান কি পজিশন, কি সময় পার করতেছে সবাই, বিশেষ করে ব্যবসায়ীদের অবস্থা খুবই খারাপ। সো আমরা চাচ্ছি জাস্ট সেল হোক, এই জন্য কিন্তু প্রাইসগুলো কমিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর করে এখানে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, জারি সুতা প্লাস হচ্ছে আপনার গিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দেবো। কালারটা খুব সুন্দর একটা কালার, দেখেন অল ওভার জামাতে কিন্তু লাক্সারি কাজ করা আছে। এগুলো লম্বা আছে 45 প্লাস, বডি আছে 55 প্লাস। আর হচ্ছে আপনার কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, দেখেন নিচে আবার সুন্দর টার্সেল করা আছে পার্লের। অল ওভার জামাতে লাক্সারি কাজ করা আছে, কাপড়টা খুবই সফট, আপনার হচ্ছে হোয়াইট গোল্ড শিফন যেটা বলছিলাম। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ফ্রন্ট পার্টে শুধু কাজ হবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টনটা ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু ড্রেসটা আরো সুন্দর দেখাবে এবং আরো একটু বাড়ি দেখাবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। ওয়াও, দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে অনেক সুন্দর দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টার চারপাশে চমৎকার এই যে আপনার কি হচ্ছে এই লেসটা করা আছে এবং অল ওভার দুপাট্টা কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এই যে গোটা পাশে যে লেসটা আছে যে চারপাশে দেওয়া আছে, অনেক বড় দুপাট্টা হবে, চওড়া দুপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র এটা আপনার হচ্ছে 2050 টাকা। এটা কিন্তু 2450-এর ড্রেস, 2050 টাকা দিয়ে পাচ্ছেন স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে, অফার প্রাইস। যারা নেবেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, যারা সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পেজে দেখছেন অবশ্যই ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।